সবাইকে শুভ সকাল। যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আসলে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সবাই ভিডিওটি দেখবেন আর আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আসলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রবাসীদের কি সকল দাবি দেওয়া থাকতে পারে, প্রবাসীরা আসলে মূলত কি আশা করে, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে কিছু বলতে চাই। সেটা হচ্ছে যারা প্রবাসে আছে তাদের সরকারের প্রতি অল্প কয়েকটা দাবি, বেশি দাবি নয়। যেমন সরকারের প্রতি প্রধান যে প্রথম যে দাবিটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্টটাকে একটু কন্ট্রোল করা, চোর মুক্ত করা। এটা হচ্ছে সকল প্রবাসীদের প্রথম দাবি যে এয়ারপোর্টটাকে যেন সংস্কার করা হয়, যেন কোনো এক নম্বর দাবি যেটা এয়ারপোর্টে কোনো প্রবাসীর লাকিজ থেকে শুরু করে এই যে হয়রানিমূলক কোনো কিছু যেন না হয়, এটা হচ্ছে সর্বপ্রথম দাবি। আর দ্বিতীয় যে দাবিটা হচ্ছে, একটা জিনিস দেখবেন, যখন একটা একজন মানুষ যখন বাহিরে আসার জন্য প্রস্তুতি নেয়, তার প্রথম দিন থেকে শুরু হয় হচ্ছে দুর্নীতি। প্রথম দিন থেকে শুরু হয়। যেমন মনে করেন আপনার পাসপোর্ট পাসপোর্ট অফিস থেকে দুর্নীতি শুরু হয়, পাসপোর্ট বানানো থেকে দুর্নীতি শুরু হয়, সেখান থেকে শুরু করে একদম মানে এই দেশে আসা পর্যন্ত বাংলাদেশের দুর্নীতির কোনো শেষ নেই। তো এটা হচ্ছে সর্বপ্রথম যে কাজ, পাসপোর্ট অফিসটা সর্বপ্রথম পাসপোর্ট অফিসটা ঠিক করতে হবে। পাসপোর্টে যে সমস্ত দালাল চক্র রয়েছে, যে সমস্ত ঘুষখোর আছে, এই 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 ঘুষখোরদেরকে ঠিক করতে হবে। পাসপোর্টটার যে যে কয় টাকা বানানোর প্রয়োজন, মানে যে কয় টাকা খরচ হয় সরকারিভাবে, ঠিক সেই কয় টাকা, সেই যে কয়দিন মেয়াদ, সেই কয়দিনের মধ্যে একজন প্রবাসীর পাসপোর্টটা দিয়ে দিতে হবে কোনো হয়রানি ছাড়া। আর পুলিশ ভেরিফিকেশনের সময় থেকে শুরু করে যেমন পাঁচশো এক হাজার টাকার নিচে পুলিশ ভেরিফিকেশন করা যায় না, হয় না, পাঁচশো টাকা সর্বনিম্ন লাগে। তো এই যে যে ঘুষগুলো, এইগুলো বন্ধ করতে হবে। এরপরে আর একটা জিনিস বিষয় বলি, সেটা হচ্ছে মেডিকেল। বাংলাদেশের যে মেডিকেল ব্যবস্থা রয়েছে, একটা প্রবাসী যখন একটা প্রবাসী যখন আর বিদেশে আসার জন্য রেডি হয়, তার মেডিকেল ফিটনেসটা সব থেকে জরুরি বিষয়, মেডিকেল ফিটনেস। তো একটা জিনিস দেখবেন, আমরা এখানে মেডিকেল করতে আমাদের খরচ হয় পঞ্চাশ থেকে ষাট টাকা, যা বাংলাদেশি টাকায় পনেরোশো টাকার কাছাকাছি, পনেরোশো থেকে দুই হাজার টাকা একটা মেডিকেল টেস্ট, যেখানে বাহিরে এখানে অত্যাধুনিক জিনিস যন্ত্রপাতি থাকে, সেই অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে টেস্ট করে যদি তারা দুই হাজার টাকার মধ্যে করতে পারে, আর বাংলাদেশে দশ হাজার টাকার নিচে মেডিকেল করা যায় না। তারা একটু ব্লাড টেস্ট করে আর এক্স রে করে, তাতে দশ হাজার টাকা নেয়। তাহলে চিন্তা করেন দুর্নীতিটা কত বড় দুর্নীতি হয় হসপিটালে। আর নির্দিষ্ট কয়েকটা হসপিটাল ব্যতীত বাংলাদেশের কোনো হসপিটালে মেডিকেল করলে সেটা গ্রহণযোগ্য হয় না। মানে সিন্ডিকেট কাকে বলে, কত প্রকার কি কি, বাংলাদেশের জনগণ এখন বুঝছে, জানে। তো ডক্টর ইউনূস সাহেবের কাছে, বাংলাদেশ সরকারের কাছে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে একটা দাবি, সবচেয়ে বড় জোর যে দাবিটা, এটা যেন বাংলাদেশ মেডিকেল যেন ঠিক করা হয়। ওখানে একবার মেডিকেল করলে প্রথমবার আনফিট করে দেওয়া হয়, যাতে পরের বার আবার দশ হাজার টাকা খাওয়া যায়। তো এই যে যে দুর্নীতিগুলো, এই দুর্নীতিগুলোর দিক লক্ষ্য রাখতে হবে। আমি ছাত্র সমাজ, যারা সমন্বয়ক, যারা দায়িত্ব আছে, যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যে ব্যক্তি দায়িত্ব পেয়েছেন তার দৃষ্টি আকর্ষণ করছি যেন এই বিষয়গুলো, এই জিনিসগুলো একটু দেখা হয়। অন্তত এই দুর্নীতি যদি মুক্ত হয়, হাজার হাজার প্রবাসী কিন্তু ক্ষোভ মনের মধ্যে। যে আরেকটা বিষয় সেটা হচ্ছে বিমানের টিকিট। বাহিরের যে কোনো রাষ্ট্রে দেখেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া থেকে বিমানের টিকিট কাটে, এই দেশে আসলে বাংলাদেশি টাকায় খরচ হয় সর্বোচ্চ তিরিশ হাজার টাকা, সর্বোচ্চ তিরিশ হাজার থেকে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারের উপরে খরচ হয় না বাংলা টাকায়। আর সেই ক্ষেত্রে বাংলাদেশি বাংলাদেশ থেকে একটা ব্যক্তি যদি বিমানের টিকিট কাটে, সেই ক্ষেত্রে তার কাছ থেকে নেওয়া হয় আশি থেকে নব্বই হাজার টাকা, একটু ভিআইপি করতে গেলে এক লাখের উপরে। আসলে এই যে যে দুর্নীতিগুলো, তাহলে এই সারা সারা বিশ্বের লোক যদি একই ফুয়েল খরচ হয়, এমন না যে বাংলাদেশ থেকে আসলে সৌদি আরবে আসলে, ধরেন বাংলাদেশ থেকে সৌদি আরব আসবো, সেখানে হয়তো দশ লিটার ফুয়েল খরচ হবে। আর যদি মনে করেন যে আমার বাংলাদেশ থেকে অন্য রাষ্ট্র থেকে আসতে যাইতে কি একই ফুয়েল খরচ হয় না, তাহলে তারা কিভাবে নিতে পারে? তো তারা যদি পারে তাহলে আমাদের দেশ কেন পারবে না? তো এই জায়গাটা আসলে একটু লক্ষ্য রাখতে হবে। তো আমি সকল স্টুডেন্ট ভাইদেরকে বলবো যেন প্রবাসীদের দিকটা একটু খেয়াল করা হয়। প্রবাসী ভাইদের যে দাবিগুলা, এই আমাদের বেশি কোনো বেশি কিছু দাবি না, আমাদের দাবি হলো এইগুলা যেন আমাদেরকে হয়রানি না করা হয়। আর এই যে এই যে দালাল চক্র, বিভিন্ন জায়গায় যে দালাল চক্রগুলো রয়েছে, এই দালাল চক্রগুলোকে যেন একটু নির্মূল করা হয়, যেন কোনো প্রবাসী আর হয়রানির শিকার না হয়। তো এটা হচ্ছে আমাদের বড় দাবি।
আর একটা আমাদের প্রবাসীদের দাবি কিন্তু বেশি না, এই চার পাঁচটা দাবি, এই চার পাঁচটা দাবি পূরণের লক্ষ্যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেন আপনারা আমাদের অন্তত এই চার পাঁচটা দাবি আমাদের পূরণ করেন। আপনারা, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। আমরা সকল স্টুডেন্ট ভাইদের পাশে ছিলাম আর পাশে থাকবো। আপনাদের ডাকে আমরা সাড়া দিয়েছি, আমাদের কথা বলার মতো কেউ নাই। প্রবাসীদের কথা কিন্তু কেউ শুনেও না, কেউ বলেও না, কারণ সবাই মনে করে প্রবাসীরা হচ্ছে কামলা। আমরা আসলে কামলা দেই, এই জন্য আমাদের কথা কেউ শোনে না। তো যাই হোক, আপনাদের মতামত কিন্তু দেননি, আপনারা কে কোথা থেকে দেখছেন আর কমেন্ট করেছেন ভাই লাইভে ঢুকতে পারছি না কেন ভাইয়া, লাইভে তো লাইভে ঢুকে গেছেন। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা আশা করি যে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার ইনশাল্লাহ বাংলাদেশের জন্য ভালো কিছু করবে। আমরা চাই যেন আমাদের এয়ারপোর্টটা সারা বিশ্বের কাছে একটা পরিচিতি পাক, যে না বাংলাদেশের এয়ারপোর্টটা ভালো।
السلام.
ওয়ালাইকুম সালাম।
اللي اعطيني آه، منشط منشط منشط.
এস মেশাদেশ
يا اخي ايش اسمه؟ لا زي زي فياجرا.
বায়োগ্রাফি তানি হাজার সিনাফি লিজাম সিয়ালেস হিরোক্স
ما ابغى فياجرا ثاني شركة. هيرو. أيوة.
তো আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনারা একটু শেয়ার করবেন। আর আমার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের দাবিগুলো কি যৌক্তিক কিনা। আমরা চাই এয়ারপোর্ট সংস্কার করা হোক। আমরা প্রবাসীরা, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা কিন্তু রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে সচল করে রাখি। তো আপনারা দেখেছেন হাজার এই আওয়ামী লীগের এই স্বৈরাচারী সরকার, চোর সরকার যখন ছিল, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধাপে ধাপে চুরি ছাড়া কোনো কিছু ছিল না, মানে প্রত্যেকটা জিনিসই চোর। এই যে দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু এখন বড় বড় ইলিশ মাছ চোখে দেখতেছে, যা আগে কখনো চোখে দেখে নাই। তো এই যে যে জিনিসগুলো আসলে কিছু কিছু জিনিসগুলা, আর হচ্ছে আমাদের বাংলাদেশে অনেক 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 মানে ওই থার্ড পার্টি লোক আছে, যেমন কিরকম মানে সুবিধা সুবিধাবাদী কিছু কিছু আছে। বাংলাদেশের বেশিরভাগই তো আসলে শিক্ষা ব্যবস্থা তো নষ্ট করে দেওয়ার কারণে বেশিরভাগই মূর্খ জনগণ, যার কারণে মানে এই সমস্যা। কারণ দেন শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে ফেলেছে, মানুষ কিছু শিখতে পারতেছে না, কি শিখবে?
মানুষ শান্তি চায় না, মানুষ বাংলাদেশের মানুষ শান্তি চায় না। যদি শান্তি চাইতো তাহলে এই এই স্বৈরাচারী সরকারকে পতন করার জন্য সারা বাংলাদেশের মানুষ কিন্তু মাঠে নেমেছিল। তো তারপরেও তাকে আবার বাংলাদেশে ফেরত চায়। আমরাও চাই বাংলাদেশে সে ফেরত আসুক। তার এই যে ষোলো বছরের যে হত্যাকাণ্ডগুলো করেছে এইগুলোর বিচার আমরা নিজ চোখে দেখি। এই যে নিরপরাধ আলেম মৌলানাদেরকে যেভাবে হত্যা করেছে, এই যে হেফাজতে ইসলামকে যেভাবে নির্মূল করে দিয়েছিল, সেই ঘটনা হয়তো সবাই ভুলে গেছে। এগুলো আসলে মনে করতে হবে বাংলাদেশের মানুষকে। হাজার হাজার ছাত্রদেরকে একদম ক্রস ফায়ার দিয়ে এক মেরে ফেলা হয়েছে তার নির্দেশে। তো এই যে জিনিসগুলো, এই খুনি হাসিনার বিচারগুলো বাংলাদেশে আসলে আমরা দেখতে চাই। তো যাই হোক, আমরা অনেক আনন্দিত যে না অন্তত বাংলাদেশ থেকে একটা ফেরাউনের বোন বাংলাদেশ থেকে চলে গেছে। ফেরাউনের বোন বাংলাদেশ থেকে যাওয়ার পরে আমরা অনেক আনন্দিত। তো আমরা চাই বাংলাদেশ এখন আরও ভালো উন্নতি হোক, বাংলাদেশের জনগণ যাতে একটু শান্তি পায়, শান্তিতে ঘুমাতে পারে, যেন বাংলাদেশকে একদম দুর্নীতি মুক্ত করতে পারে। যদি বাংলাদেশ দুর্নীতি মুক্ত হয় সে তাহলেই বাংলাদেশটা হবে সুন্দর, আর যদি দুর্নীতি মুক্ত না হয় তাহলে বাংলাদেশ কখনোই সুন্দর হবে না। তো আমি আমি সকলের দৃষ্টি আকর্ষণ করি যেন বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত করা হয়।